জিরানিয়া আর ডি ব্লকের পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শুক্রবার। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে অনুষ্ঠিত হয় সভা। সেই সভায় চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসন নির্বাচন করা হয়। তারপর চেয়ারপারসন হিসেবে প্রীতম দেবনাথ ও ভাইস চেয়ারপারসন হিসেবে রূপালী দাস শপথ বাক্য পাঠ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মানুষ বিজেপি সরকারের পক্ষে রায় দিয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েত গ্রামীণ সরকার প্রতিষ্ঠা হয়েছে। নবনির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যদের শুভেচ্ছা জানান তিনি। একই সাথে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যে সকল সদস্যরা নির্বাচিত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সদস্য সদস্যরা শপথ গ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, আমার সরকারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আমি জ্ঞাপন করছি।